সাগর এবং সোনালি দুজনাই বেশ কয়েকদিন দেখা দেখি হাসাহাসি হচ্ছে। হঠাৎ একদিন সাগর সোনালিকে প্রপোজ করে। সোনালি উত্তরে বলে, এই যে মশাই, দুদিন দেখেছি, দুদিন হেসে কথা বলেছি বলে মনে করো না আমি তোমায় লাভ করি। আমার তো জীবনে ডট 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 কেউ থাকতে পারে না। সাগর তখন বলছে, তোমার আমার এই দুই নদীর মধ্যে আমি উঁচু করে বাঁধ দিয়ে রেখেছি, এই দুই নদীর মধ্যে কোনো ঢেউ প্রবেশ করতে পারবে না। তাই গানের ভাষায় কি বলছে দেখুন। মোহনা এসে নদী যদি চাই ফিরে যেতে, সাগর পারে কি বৃহ মেনে নিতে, না গো তা পারে না, কখনো পারে না। কেমন লাগলো শুনুন।